জয় নিতাই। দ্রৌপদী কেন নরক দর্শন করেছিলেন জানা আছে? যদি না জানা থাকে তাহলে জেনে নিন। মহাভারতের স্বর্গারোহণ পর্বে বলা হয়েছে, সশরীরে স্বর্গে প্রবেশের আগে দ্রৌপদীকে এক মুহূর্তের জন্য স্বর্গ দর্শন করতে হয়েছিল। কুরুক্ষেত্রের যুদ্ধের পর পাণ্ডবরা যখন স্বর্গযাত্রার উদ্দেশ্যে হিমালয়ের পথে যাত্রা শুরু করেন, তখন একে একে সবাই ক্লান্ত হয়ে পড়তে থাকেন। সবচেয়ে আগে পড়ে যান দ্রৌপদী। এবড়ো খেবড়ো পথে তার দেহ আর সহ্য করতে পারেনি। কিন্তু আশ্চর্যের বিষয়, তিনি মৃত্যুর পর সরাসরি স্বর্গে গমন করেননি, তিনি গিয়েছিলেন নরকে। মহাভারতের মতে এর দুটি কারণ। দ্রৌপদীর ছিল অহংকার ও অপরূপা রমণী এবং রাজকন্যা। নিজের সৌন্দর্য মর্যাদা নিয়ে তার মধ্যে একটুখানি গর্ব ছিল। পক্ষপাতিত্ব, তার পাঁচ স্বামী থাকা সত্ত্বেও তিনি অর্জুনকে সবচেয়ে বেশি ভালোবাসতেন বাকি পাণ্ডবদের তুলনায়। এই সামান্য মানবিক এটিই তার স্বর্গযাত্রায় বিলম্ব ঘটায়। নরক দর্শনের পরেই তিনি স্বর্গে যাবার যোগ্য হয়ে ওঠেন, কারণ ভুল স্বীকারই মুক্তির প্রথম ধাপ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন।